এক নম্বর প্রশ্ন, ইনভার্টার কি? উত্তর, যে ডিভাইস ডিসি বিদ্যুৎকে এসি বিদ্যুতে রূপান্তর করে তাকে ইনভার্টার বলা হয়, আর রেকটিফায়ারের মাধ্যমে এসি বিদ্যুৎকে ডিসি বিদ্যুতে রূপান্তর করা হয়। দুই নম্বর প্রশ্ন, জেনারেটরে বা অল্টারনেটরে ব্রাশ হিসাবে কি ব্যবহার করা হয়? উত্তর, কার্বন। এই কার্বন হলো সেমিকন্ডাক্টর পদার্থ। তিন নম্বর প্রশ্ন, অল্টারনেটরের স্লিপ রিংয়ের কাজ কি? উত্তর, অল্টারনেটর বা জেনারেটরের স্লিপ রিং দ্বারা অল্টারনেটরের কয়েলের ভোল্টেজ বাহিরে প্রবাহিত হয়। অল্টারনেটরের কয়েলের দুই প্রান্তের সাথে স্লিপ রিং সংযুক্ত থাকে এবং স্লিপ রিংয়ের সাথে কার্বন ব্রাশ সংযুক্ত থাকে। অল্টারনেটরের কয়েলের ঘূর্ণনের ফলে যে ইএমএফ ইলেকট্রোমোটিভ ফোর্স উৎপন্ন হয়, স্লিপ রিংয়ের সাথে সংযুক্ত কার্বন ব্রাশ দ্বারা বাহিরে প্রবাহিত হয়। এই কোশ্চেনটি ম্যাক্সিমাম ভাইভা পরীক্ষায় করা হয়। চার নম্বর প্রশ্ন, ইউনিভার্সাল মোটর কোথায় ব্যবহার হয়? উত্তর, বৈদ্যুতিক লিফটে। পাঁচ নম্বর প্রশ্ন, ক্রেনে কি মোটর ব্যবহৃত হয়? উত্তর, ডিসি মোটর। এই ক্রেনের মাধ্যমে বড় বড় কন্টেনার বা মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা হয়। ছয় নম্বর প্রশ্ন, অটোরিকশায় কি মোটর ব্যবহৃত হয়? উত্তর, B L D C motor, brushless D C motor. সাত নম্বর প্রশ্ন, পাওয়ার ফ্যাক্টরের আদর্শ মান কত হওয়া উচিত? উত্তর, জিরো পয়েন্ট এইট থেকে জিরো পয়েন্ট নাইন। আট নম্বর প্রশ্ন, টেকোমিটারের কাজ কি? উত্তর, মোটরের ঘূর্ণন গতি পরিমাপ করা, সংক্ষেপে মোটরের আরপিএম পরিমাপ করা। আরপিএম এর পুনরূপ হলো রেভলিউশন পার মিনিট বা রানিং পার মিনিট। নয় নম্বর প্রশ্ন, এইচআরসি ফিউজ কোথায় ব্যবহার করা হয়? উত্তর, ওভারহেড লাইনে এবং পিএফআই প্যানেলে। পিএফআই এর পুনরূপ হলো পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট। দশ নম্বর প্রশ্ন, কত কেবিএ ট্রান্সফরমারে বুখলোজ রিলে ব্যবহার করা হয়? উত্তর, পাঁচশো কেবিএ এর উপরের ট্রান্সফরমারে বুখলোজ রিলে ব্যবহার করা হয়। বুখলোজ রিলে হলো এক ধরনের প্রোটেক্টিভ ডিভাইস বা সেফটি ডিভাইস। এগারো নম্বর প্রশ্ন, পিন টাইপ ইনসুলেটর কত কেবি লাইন পর্যন্ত ব্যবহার করা হয়? উত্তর, তেত্রিশ কেবি পর্যন্ত লাইনে পিন টাইপ ইনসুলেটর ব্যবহার করা হয়। বারো নম্বর প্রশ্ন, ব্রিটানিয়া জয়েন্ট কোথায় ব্যবহার করা হয়? উত্তর, ওভারহেড লাইনে বা টানযুক্ত স্থানে। তেরো নম্বর প্রশ্ন, ইন্টারমিডিয়েট সুইচ কোথায় ব্যবহৃত হয়? উত্তর, একটি বাতিকে তিন জায়গা থেকে বা তার অধিক জায়গা থেকে নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। এই ইন্টারমিডিয়েট সুইচে চারটি টার্মিনাল থাকে আর টু ওয়ে সুইচে তিনটি টার্মিনাল থাকে। এর আগের ভিডিওতে টু ওয়ে সুইচ কানেকশনের নিয়ম নিয়ে আলোচনা করেছি। ডিসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। চোদ্দ নম্বর প্রশ্ন, আইপিএস ও ইউপিএস এর পার্থক্য কি?
উত্তর, আইপিএস এবং ইউপিএস এই দুইটা হলো এমার্জেন্সি পাওয়ার সাপ্লাইয়ের উৎস। আইপিএস এর পুনরূপ হলো ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই, অর্থাৎ তাৎক্ষণিক পাওয়ার সাপ্লাই। অন্যদিকে ইউপিএস এর পুনরূপ হলো ইউনিন্টারাপ্টাবল পাওয়ার সাপ্লাই বা আনডিস্টার্ব পাওয়ার সাপ্লাই, অর্থাৎ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ। সাধারণত ইউপিএসে মেইন থেকে ব্যাটারি বা ব্যাটারি থেকে মেইনে পাওয়ার যেতে সময় লাগে তিন থেকে আট মিলি সেকেন্ড। এটা খুবই অল্প সময় এবং এই সময়ে ব্যবহৃত সামগ্রীতে কোনো প্রতিক্রিয়া বা প্রভাব ফেলতে পারে না। অন্যদিকে আইপিএস এর সময় লেগে যায় প্রায় পাঁচশো মিলি সেকেন্ড। এর মানে আপনার বাসাবাড়িতে বা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে ইউপিএস কানেক্টেড থাকলে লোডশেডিং হওয়ার তিন থেকে আট মিলি সেকেন্ডের মাধ্যমেই আপনার লোডে পাওয়ার সরবরাহ হয়। ইউপিএস কানেক্টেড থাকলে লোডশেডিংটা ওইভাবে বোঝাই যায় না, যেটা লোডে কোনো এফেক্ট করতে পারে না। আর আইপিএস কানেক্টেড থাকলে লোডশেডিং হওয়ার পরে পাঁচশো মিলি সেকেন্ড, অর্থাৎ একটু সময় লাগে লোডে বিদ্যুৎ সরবরাহ হতে। আইপিএস কানেক্টেড থাকলে লোডশেডিং যে হয়েছে এটা বুঝতে পারবেন, আর ইউপিএসে ওরকম বোঝা যায় না, জাস্ট একটু ভোল্টেজ আপ ডাউন এরকম মনে হয়। আশা করি আইপিএস এবং ইউপিএস সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়েছেন। পনেরো নম্বর প্রশ্ন, লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজের মধ্যে পার্থক্য কি? উত্তর, থ্রি ফেজ লাইনের যে কোনো দুইটি ফেজের মধ্যে যে ভোল্টেজ পাওয়া যায় তাকে লাইন ভোল্টেজ বলা হয়, যাকে আমরা চারশো ভোল্টেজ বা ফোর ফোরটি ভোল্টেজ বলে থাকি। এবং একটি ফেজ ও নিউট্রালে যে ভোল্টেজ পাওয়া যায় তাকে ফেজ ভোল্টেজ বলা হয়, যাকে আমরা সিঙ্গেল ফেজ লাইন বা টু টোয়েন্টি ভোল্টেজ বলে থাকি। ষোলো নম্বর প্রশ্ন, পাওয়ার ফ্যাক্টর কি? উত্তর, পাওয়ার ফ্যাক্টর এক ধরনের বৈদ্যুতিক রাশি। ভোল্টেজ এবং কারেন্টের কোসাইন মানকে পাওয়ার ফ্যাক্টর বলা হয়। এই পাওয়ার ফ্যাক্টরকে কস থিটা দিয়ে প্রকাশ করা হয়। সতেরো নম্বর প্রশ্ন, লাক্স মিটার কেন ব্যবহার করা হয়? উত্তর, লাক্স মিটারের সাহায্যে আলোর তীব্রতা পরিমাপ করা হয়। আঠারো নম্বর প্রশ্ন, টিপিআইসি কত ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয়? উত্তর, চারশো চল্লিশ ভোল্টেজের লাইনে বা থ্রি ফেজ লাইনে ব্যবহার করা হয়। টিপিআইসি এর পুনরূপ হলো ট্রিপল পোল আয়রন ক্লাড। এটা হলো থ্রি ফেজের লাইনে ব্যবহৃত মেইন সুইচ। উনিশ নম্বর প্রশ্ন, কোনো ইলেকট্রিক ইকুইপমেন্ট সার্কিটে ব্যবহারের পূর্বে তার কি কি তথ্য জানতে হবে? উত্তর, কারেন্ট ও ভোল্টেজ রেটিং তথ্য। বিশ নম্বর প্রশ্ন, লাইটিং লোডে এবং পাওয়ার লোডে সর্বনিম্ন কি সাইজের কেবল ব্যবহার করতে হবে? উত্তর, বিএনবিসির রুলস অনুযায়ী লাইটিং লোডের ক্ষেত্রে সর্বনিম্ন one point five R M এবং পাওয়ার লোডের জন্য সর্বনিম্ন টু আর এম কেবল ব্যবহার করতে হবে।
একুশ নম্বর প্রশ্ন, এমসিবি কত এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে? এমসিবি এর পুনরূপ হলো মিনিয়েচার সার্কিট ব্রেকার। এই এমসিবি তেষট্টি এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে। বাইশ নম্বর প্রশ্ন, চালু লাইনে কাজ করতে গেলে সর্বপ্রথম কি কি ব্যবহার করতে হবে? উত্তর, সেফটি হ্যান্ড গ্লোভস ও সেফটি শু। তেইশ নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারের ব্রিদার অংশে সিলিকা জেল কেন ব্যবহার করা হয়? উত্তর, বাহিরের আর্দ্রতা এবং ধুলাবালি থেকে ট্রান্সফরমারের কয়েলকে সুরক্ষার জন্য ব্রিদারে সিলিকা জেল ব্যবহার করা হয়। চব্বিশ নম্বর প্রশ্ন, স্যাকল ইনসুলেটর কোথায় ব্যবহার করা হয়? উত্তর, এলটি লাইনে ব্যবহার করা হয়। এলটি এর পুনরূপ হলো লো টেনশন। পঁচিশ নম্বর প্রশ্ন, আর্থিং এবং নিউট্রালের মধ্যে পার্থক্য কি? উত্তর, আর্থিং হলো প্রোটেক্টিভ ব্যবস্থা, আর্থিংকে গ্রাউন্ডিংও বলা হয়। আর্থিং হলো অতিরিক্ত কারেন্টকে মাটিতে প্রেরণের ব্যবস্থা, আর নিউট্রাল হলো ফেজের সাহায্যকারী কেবল। নিউট্রাল ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার থেকে পাওয়া যায়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, শর্ট সার্কিট কাকে বলে? উত্তর, রেজিস্ট্যান্সবিহীন সার্কিটকে শর্ট সার্কিট বলা হয়। রেজিস্ট্যান্স হলো কোনো পরিবাহীর মধ্য দিয়ে ইলেকট্রন প্রবাহের বাধা, আর সার্কিট হলো কারেন্ট চলাচলের সম্পূর্ণ পথ। যখন কোনো সার্কিটে কোনো রেজিস্ট্যান্স বা বাধা থাকবে না, তখন সে সার্কিটকে শর্ট সার্কিট বলা হবে। সাতাশ নম্বর প্রশ্ন, স্ট্যান্ড কাকে বলে? উত্তর, স্ট্যান্ড অর্থ খেই। কয়েকটি চিকন তার পেঁচিয়ে একটিমাত্র তার করা হলে প্রতিটি চিকন তারকে স্ট্যান্ড বলা হয়। কেবল বা তারে আমরা চিকন চিকন যে খেই দেখতে পাই, এই খেইগুলোকে স্ট্যান্ড বলা হয়। আঠাশ নম্বর প্রশ্ন, পোলারিটি টেস্ট কেন করা হয়? উত্তর, লাইন বা ফেজ তারে সুইচ লাগানো হয়েছে কিনা তা দেখার জন্য পোলারিটি টেস্ট করা হয়। কোনো বাসাবাড়িতে হাউজ ওয়ারিংয়ের কাজ কমপ্লিট করার পরে সুইচ ঠিকমতো লাগানো হয়েছে কিনা তা দেখার জন্যই এই পোলারিটি টেস্ট করতে হয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, মেগার কি? উত্তর, মেগার একটি বহনযোগ্য রেজিস্ট্যান্স মাপার যন্ত্র বিশেষ, যা হাই রেজিস্ট্যান্স পরিমাপের কাজে ব্যবহার করা হয়। তিরিশ নম্বর প্রশ্ন, শিল্প কারখানায় কোন মোটর বেশি ব্যবহৃত হয়? উত্তর, ইন্ডাকশন মোটর। একত্রিশ নম্বর প্রশ্ন, পাঁচটি সিঙ্গেল ফেজ মোটরের নাম কি কি? উত্তর, universal motor, reluctance motor, shaded pole motor, split phase motor ও হিস্টেরেসিস মোটর। বত্রিশ নম্বর প্রশ্ন, প্রাইম মুভারের কাজ কি? উত্তর, জেনারেটর বা অল্টারনেটরকে ঘোরানো। তেত্রিশ নম্বর প্রশ্ন, ওয়্যারিং কাকে বলে? উত্তর, কোনো স্থানে বিদ্যুৎ সরবরাহ দেওয়ার জন্য বৈদ্যুতিক কেবল ও অন্যান্য ফিটিংস নির্দিষ্ট নিয়ম মেনে সাজানোকে ওয়্যারিং বলা হয়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ব্যাটারি কাকে বলে? উত্তর, যে ডিভাইসের মাধ্যমে রাসায়নিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয় তাকে ব্যাটারি বলা হয়।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, সিলিং ফ্যানের ব্লেডগুলো কত ডিগ্রিতে লাগানো থাকে? এই ব্লেড বলতে পাখাকে বোঝানো হয়। উত্তর নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে লাগানো থাকে। ছয়ত্রিশ নম্বর প্রশ্ন, রেফ্রিজারেটর বলতে কি বোঝায়? উত্তর রেফ্রিজারেটর বা ফ্রিজ এটি এমন একটি হাউসহোল্ড অ্যাপ্লায়েন্স যার মাধ্যমে পচনশীল খাদ্যদ্রব্যসমূহ সংরক্ষণ করা যায়। সাতত্রিশ নম্বর প্রশ্ন, সোলার সেল কি? উত্তর যার মাধ্যমে সূর্যের আলোকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয় তাকে সোলার সেল বলা হয়। আটত্রিশ নম্বর প্রশ্ন, সৌরবিদ্যুতের চারটি অংশের নাম কি কি? উত্তর সোলার প্যানেল, ব্যাটারি, চার্জ নিয়ন্ত্রক বা কন্ট্রোলার ও লোড। উনচল্লিশ নম্বর প্রশ্ন, টেস্টিং ভোল্টেজ কি? উত্তর যে পরিমাণ ভোল্টেজ প্রয়োগ করে কোনো সার্কিটের টেস্টিং কার্য সম্পূর্ণ করা হয় তাকে টেস্টিং ভোল্টেজ বলা হয়। চল্লিশ নম্বর প্রশ্ন, সার্ভিস কানেকশন কাকে বলে? উত্তর ডিস্ট্রিবিউশন লাইন হতে ব্যবহারকারীর মিটার পর্যন্ত লাইনকে সার্ভিস কানেকশন বলা হয়। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।